যে মানুষটি অন্যের লা শ সহজে ঘরে ফেরানোর স্বপ্ন দেখেছিলেন, আজ তাকেই ফেরাতে হলো কাফনের কাপড়ে মোড়ানো অবস্থায়। চট্টগ্রামের সন্দ্বীপের প্রবাসী মোহাম্মদ আমিন মাত্র কয়েকদিন আগেই তিনি নিজের ফেসবুকে লিখেছিলেন, সন্দ্বীপে লাশবাহী স্পিডবোট চালু হচ্ছে। তখন অনেকেই খুশি হয়েছিলেন, ভেবেছিলেন অবশেষে প্রিয়জনদের মরদেহ ফেরানোটা একটু সহজ হবে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আজ তার লাশই বহনের মধ্য দিয়ে শুরু হয়েছে সন্দ্বীপের সেই লাশবাহী স্পিডবোটের। ৮ অক্টোবর ওমানের ধুকুম প্রদেশের সিদ্রা এলাকায় ঘটে ভয়াবহ দুর্ঘটনা। একটি গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষে প্রাণ হারান আমিনসহ সন্দ্বীপের আরও ৬ তরুণ, শাহাবুদ্দিন, বাবলু, রকি, আরজু, জুয়েল আর মোশাররফ। তারা সবাই ছিলেন সেখানকার সাগরে মাছ ধরা শ্রমিক। যেভাবে একই এলাকার ৭ তরুণ একই স্বপ্ন নিয়ে গিয়েছিলেন প্রবাসে, আর এখন ৭ জনই ফিরলেন কফিনে করে। শনিবার রাতে ৭ জনের লাশ পৌঁছায় চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে। রাত ৯টা ২০ মিনিটে স্বজনেরা গ্রহণ করেন তাদের কফিন। রোববার সকালে পূর্ব সন্দ্বীপ উচ্চ বিদ্যালয়ের মাঠে ছিল জানাজার আয়োজন, কিন্তু শোকাহত স্বজনদের দাবি মেনে তাদের পৃথকভাবে দাফন করা হয় নিজ নিজ গ্রামে। তবে সবচেয়ে বেদনাদায়ক বিষয়, যে মানুষটি খুশি হয়েছিলেন লাশবাহী স্পিডবোট চালুর বিষয়ে, আজ তিনিই ফিরেছেন সেই বাহনে। প্রবাসী আমিনের ঘরে ২ মেয়ে আর এক ছেলে। এর মধ্যে বড় মেয়ের বিয়ের প্রস্তুতিও প্রায় শেষের পথে, কিন্তু এখন তিনি নিজেই ফিরলেন নিথর হয়ে। এলাকাবাসী বলছেন, নিহতদের মধ্যে ৬ জনই ছিলেন অসচ্ছল পরিবারের সদস্য। ভাঙা টিনের ঘর, ঋণের চাপ, তবু বুকে ছিল প্রবাসে গিয়ে ফেরাবেন পরিবারের আশার আলো। কিন্তু আজ সেই ঘরগুলোতে শুধু শোক, বিলাপ আর নিস্তব্ধতা। News desk, Rtv.